স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা সাবজেক্টের 3 নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 25টা 2 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আর তোমরা যারা 1 নম্বর অধ্যায় এবং 2 নম্বর অধ্যায় দেখোনি, তোমরা চ্যানেলের প্লেলিস্ট থেকে 1 নম্বর অধ্যায় এবং 2 নম্বর অধ্যায়ের 2 নম্বরের ছোট প্রশ্নের আলোচনাগুলো দেখে নাও। আজকের ক্লাসে আমি 3 নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 25টা 2 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা তোমরা সম্পূর্ণ দেখে নাও। আরেকটা বিষয় তোমাদের এখানে বলার আছে যে তোমাদের জন্য স্টাডি মেটেরিয়াল রেডি করা হয়েছে। তোমরা যারা স্টাডি মেটেরিয়াল পারচেস করতে চাইছো, অর্থাৎ স্টাডি মেটেরিয়াল কিনতে চাইছো, তোমরা বোর্ডে দেওয়া নম্বরে যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল পারচেস করতে পারো। চলো তোমরা আজকে 3 নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 25টা SAQ প্রশ্ন উত্তর অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন উত্তর দেখে নাও। এবার তোমরা প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। 1 নম্বর প্রশ্ন আছে, দেখো, প্রাকৃতিক সম্পদ কাকে বলে? প্রকৃতি থেকে স্বাভাবিকভাবে প্রাপ্ত যে সম্পদ মানুষের চাহিদা পূরণ করে থাকে সেগুলিকে প্রাকৃতিক সম্পদ বলে, যেমন সূর্যরশ্মি, জলবায়ু প্রভৃতি। পরের প্রশ্ন আছে, মানবিক সম্পদ কাকে বলে? মানুষকে ভিত্তি করে যে সকল সম্পদ গড়ে ওঠে সেগুলিকে একত্রে মানবিক সম্পদ বলে, যেমন জনঘনত্ব। পরের প্রশ্ন, সাংস্কৃতিক সম্পদ বলতে কি বোঝো? নিরপেক্ষ উপাদানগুলিকে কার্যকরীভাবে ব্যবহারের উপযোগী করে তোলার জন্য প্রয়োজনীয় সম্পদকে সাংস্কৃতিক সম্পদ বলে, যেমন মানুষের জ্ঞান বিজ্ঞান। পরের প্রশ্ন আছে, জৈব সম্পদ বলতে কি বোঝো? বিভিন্ন জীবজন্তুর প্রাণী উদ্ভিদ থেকে যে সম্পদের সৃষ্টি হয় তাকে জৈব সম্পদ বলে, যেমন মানুষ। অজৈব সম্পদ বলতে কি বোঝো? পৃথিবী থেকে কঠিন, তরল অথবা গ্যাসীয় অবস্থায় যে সকল প্রয়োজনীয় উপাদান পাওয়া যায় সেগুলিকে বলা হয় অজৈব সম্পদ, যেমন জল, মাটি। সঞ্চিত সম্পদ কাকে বলে? যে সকল সম্পদ ক্রমাগত ব্যবহারের ফলে দ্রুত নিঃশেষিত হতে থাকে সেগুলিকে সঞ্চিত সম্পদ বলা হয়। পরের প্রশ্ন আছে, পুনর্ভব সম্পদ কাকে বলে? যে সম্পদ ব্যবহারের ফলে সাময়িকভাবে হ্রাস পায় এবং কিছু সময় পরে আপনা থেকেই পূরণ হয়ে যায় সেগুলিকে বলা হয় পুনর্ভব সম্পদ, যেমন সমুদ্রের মাছ, অরণ্য, তৃণভূমি প্রভৃতি। পরের প্রশ্ন আছে, বন্যার দুটি প্রাকৃতিক কারণ লেখো। বন্যার কারণ।
দেখো, ১ নম্বর কারণ কি আছে? নদীর জলধারণ ক্ষমতা কমে গেলে বন্যা হয়। ২ হচ্ছে একটানা অতি বর্ষণের ফলে বন্যা হয়। পরের প্রশ্ন, বন্যার একটি মনুষ্যসৃষ্ট কারণ লেখো। অবৈজ্ঞানিক প্রথায় চাষাবাদ, অতিরিক্ত অরণ্য ধ্বংস, অনিয়ন্ত্রিত পশুচারণের ফলে ভূমিক্ষয় বৃদ্ধি পায়, যার ফলে নদীর নাব্যতা কমে ও অল্প বৃষ্টিতে বন্যা হয়। পরের প্রশ্ন, ভারতের সেচ কমিশনের মতে খরা পীড়িত অঞ্চল বলতে কি বোঝো? ভারতের সেচ কমিশনের মতে খরা পীড়িত অঞ্চল বলতে সেই সব অঞ্চলকে বোঝাবে যেখানে গড় বার্ষিক বৃষ্টিপাত 1000 মিলিমিটারের কম হবে এবং বছরের 1/5 দিনে বার্ষিক বৃষ্টিপাত 75% হবে না এবং শেষ অঞ্চল মোট কৃষি অঞ্চলের, দেখো এখানে বলছে এটা লিখতে হবে না, মোট কৃষি অঞ্চলের 20% কম হবে, কৃষিকাজের 20% কম হবে। বলছে যে মোট যে কৃষিকাজ তার 20% কম হবে। তারপর দেখো পরে প্রশ্ন, খরার দুটি প্রাকৃতিক কারণ। এক হচ্ছে প্রাকৃতিক কারণে কোনো অঞ্চলের বায়ুমণ্ডল প্রচণ্ড উত্তপ্ত ও শুষ্ক হওয়ার ফলে খরা দেখা যায়। দুই হচ্ছে বৃষ্টিপাতের তুলনায় বাষ্পীভবন অত্যাধিক হলে খরা দেখা যায়। তারপরে প্রশ্ন কি আছে দেখো, পরে প্রশ্ন আছে পরিবেশের ওপর খরার একটি প্রভাব লেখো। যেসব অঞ্চলে খরা হয় সেখানে তীব্র পানীয় জলের সংকট দেখা দেয়। তীব্র জলসংকট, মানুষ বলছে তীব্র জলসংকটকালে মানুষ সেখানেই জল দেখে, যেখানেই জল দেখে তা দূষিত না বিশুদ্ধ বাদ বিচার না করেই গ্রহণ করে, ফলে নানা রকম জলবাহিত রোগ দেখা যায়। চিরাচরিত শক্তির উৎস লেখো। কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, এইগুলো হচ্ছে চিরাচরিত শক্তি। অচিরাচরিত শক্তির উৎস সৌরশক্তি, বায়ু শক্তি, জোয়ার ভাটার শক্তি, এগুলো হচ্ছে অচিরাচরিত শক্তির উৎস। তারপরে প্রশ্ন কি আছে দেখো, সবুজ শক্তি কাকে বলে? সবুজ শক্তি হলো সেই শক্তি যা পরিবেশকে দূষিত করে না এবং প্রকৃতিতে নবীকরণযোগ্য। সূর্যালোক, বাতাস, বৃষ্টিপাত, জোয়ার ভাটা ইত্যাদি শক্তি হলো সবুজ শক্তির উদাহরণ। তারপরে সবুজ শক্তির প্রকারভেদগুলি লেখো। সবুজ শক্তির প্রকারভেদ কি বলা হচ্ছে দেখো, সৌরশক্তি, বায়ু শক্তি, জলবিদ্যুৎ শক্তি, বায়োমাস শক্তি প্রভৃতি। পরের প্রশ্ন, প্রাকৃতিক সম্পদ অ্যাকাউন্টিং কি? প্রাকৃতিক সম্পদ অ্যাকাউন্টিং হলো অর্থনৈতিক কর্মকাণ্ডের কারণে প্রাকৃতিক সম্পদের হ্রাস এবং পরিবেশগত অবক্ষয়ের মূল্য অনুমান করার একটি প্রক্রিয়া। পরের প্রশ্ন, সৌরশক্তির দুটি অসুবিধা লেখো। সৌরশক্তির ভাণ্ডার অফুরন্ত এবং সৌরশক্তির দ্বারা পরিবেশ দূষিত হয় না। তারপরে প্রশ্ন, সৌরশক্তি ব্যবহারের অসুবিধা লেখো। সৌরশক্তি উৎপাদনের জন্য উন্নত প্রযুক্তির প্রয়োজন হয় এবং সৌরশক্তির উৎপাদন খরচ অপেক্ষাকৃত বেশি। পরে প্রশ্ন, বায়ুশক্তি ব্যবহারের দুটি সুবিধা লেখো। বায়ুশক্তির উৎস অফুরন্ত এবং এই জাতীয় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণ করতে খুব কম সময় লাগে। তারপরে প্রশ্ন কি আছে? তারপরে প্রশ্ন আছে বায়ু শক্তি ব্যবহারের দুটি সুবিধা, বায়ু শক্তি ব্যবহারের দুটি আমাদের এবারে অসুবিধা হবে, বায়ু শক্তি ব্যবহারের দুটি অসুবিধা লেখো। এটা সুবিধা গেল, এবারে অসুবিধা। দেখো এটা বায়ু শক্তি আছে, দেখো বায়ু তাপবিদ্যুৎ এর অপেক্ষায় বায়ু শক্তির উৎপাদন ব্যয় অধিক, বায়ু শক্তির যে উৎপাদন ব্যয় সেটা বেশি এবং শক্তি উৎপাদন কেন্দ্রগুলি বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা খুবই কম, বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কি খুব কম। পরে প্রশ্ন কি আছে? পরে প্রশ্ন আছে জোয়ার ভাটা শক্তির দুটি সুবিধা লেখো। জোয়ার ভাটা শক্তির দুটি সুবিধা, জোয়ার ভাটা শক্তি হচ্ছে প্রবাহমান, পুনর্ভব এবং অক্ষয়িষ্ণু সম্পদ, অর্থাৎ ব্যবহার করলে নিঃশেষিত হয় না, এবং জোয়ার ভাটার শক্তির উৎপাদন খরচ অনেক কম। তারপরে প্রশ্ন কি আছে দেখো, তারপরে প্রশ্ন ভূতাপ শক্তি কাকে বলে? ভূ অভ্যন্তরের তাপকে কাজে লাগিয়ে যে অচিরাচরিত শক্তি উৎপাদন করা হয় তাকে ভূতাপ শক্তি বলে। নেক্সট প্রশ্ন, ভূমিক্ষয়ের দুটি প্রভাব লেখো। এক নম্বর হচ্ছে ভূমিক্ষয়ের ফলে মাটির জৈব খাদ্য ও বিভিন্ন খনিজ পদার্থ হ্রাস পায়, যার প্রভাবে উদ্ভিদের বৃদ্ধি ব্যাহত হয়। আর দু নম্বর হচ্ছে ভূমিক্ষয়ের ফলে জলচক্র ব্যাহত হয় এবং বিয়োজকগুলোর বাসভূমি নষ্ট হয়। পরে প্রশ্ন, ভূমিক্ষয় কমানোর দুটি উপায়। ভূমিক্ষয় কমানোর দুটি উপায়, এক নম্বর হচ্ছে ভূমির ঢালের সমকোণে জমি কর্ষণ, এটা আকর্ষণ নয়, জমি কর্ষণ করলে ভূমিক্ষয় কমানো যায়। আর হচ্ছে ভূমিক্ষয় কমানোর জন্য ঝুম চাষ বন্ধ করা প্রয়োজন। এই ছিল আজকে তোমাদের ক্লাস।